ওটা টেস্ট হয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আমিও ভালো আছি। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ হলো সোমবার আর এখন ঘড়িতে সাড়ে আটটা মতো বাজছে। ঘুম থেকে উঠেই দেখলে চাটা বসিয়ে দিলাম আগে। চাটা বসিয়ে এদিকে আমার জন্য এখন একটা গ্লাস জল নিয়ে নিচ্ছি। বর গেল এদিকে ইষ্টভৃতি করতে। আমি তো ঘুম থেকে উঠে হাত পাটা ধুয়ে ইষ্টভৃতিটা করিনি, কিন্তু আমার বর ঘুম থেকে উঠে একদম হাত মুখ ধুয়ে দাঁত টাত ব্রাশ করে তারপর গিয়ে ও ইষ্টভৃতিটা করবে। আমার না ওই যে ঘুম থেকে উঠে একটা অভ্যাস হয়ে গেছে ইষ্টভৃতি করার, ওইটা যদি না করি যেদিন দেখবে রান্নাঘরের কাজে লেগে পড়ি, মুখ ধুই, আমি তো অনেক সময় দেখবে কোনো কোনো দিন এরকমটাও হয় চোখে মুখে একটু জল দিয়ে কাজে লেগে পড়ি, তারপর গিয়ে আমি দাঁতটা ব্রাশ করি, এরকমটাও হয়। তো এভাবে করতে গেলে না আমি অনেক সময় ইষ্টভৃতি করার কথা ভুলেই যাই, তাই আগে ঘুম থেকে উঠে আমি ইষ্টভৃতিটা করি। তারপর এদিকে দেখো কালকে সব বাসন কুসন মেজে নিয়েছি, কিন্তু ওই যে ভাতের হাঁড়ি তো আমি রাত্রিবেলায় মাজি না, কোনো কোনো সময় ভুলে মেজে নেই, তো ভাতের হাঁড়িটা রেখে দিয়েছিলাম। আর এদিকে এই যে হামানদিস্তাটা এই ধুয়ে নিলাম। আর এদিকে দেখো ভাতের হাঁড়িটাও এখন ইয়ে করে নিলাম, না হলে সমস্ত বাসন কুসনই না রাত্রিবেলায় পরিষ্কার করে রেখে দিয়েছি। এদিকে চাটাও হয়ে যাচ্ছে আর এদিকে আমার ইয়েটাও হয়ে যাচ্ছে, মানে বাসি কাজটাও হয়ে যাচ্ছে। তো ঘুম থেকে উঠেই না দেখবে বাসি কাজ করতে গেলেও কিন্তু অনেকটা সময় লাগে। তো যেহেতু আমি রাত্রিবেলায় করে রাখি তাই সকালবেলা আমার একটু চাপটা বলতে পারো কম থাকে। তো কোনো কোনো দিন আবার মানে সব সময় তো সম্ভব হয় না, কোনো কোনো দিন দেখবে আবার বাসি কাজটা সকালের জন্যই করে রাখি। আর একটা তো হাঁড়ি মাজলাম, ওটার তো আর সময় লাগে না। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ওই যে চাটা করে রেখে দিলাম, ওকে চাটা এখন দেবো। আর এদিকে আমি এখন ইয়েটা করেছি, এই যে ভাতের হাঁড়ির মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। ভাতটা সকাল সকাল না বসালে না আমার যেন হয় না, জানো তো। আর এদিকে দেখো ইন্ডাকশানটা এখানে রাখাতে খুব ভালো হয়েছে। এই যে এখন এদিকে ভাত বসালাম, এদিকে আমি চা করতে পারতাম, কিন্তু প্রায়ই না এখন আমি চাটা ইন্ডাকশানের মধ্যেই করছি। তো দেখি মাঝে মধ্যে একদিন ইচ্ছা আছে রান্নাও করার, তো সে আমার কড়াটা জানি বসবে নি জানি না, কারণ সিলভার হলে তো বসে না। আর একটা ননস্টিকের আছে, ওইটা সব ননস্টিক কিন্তু আবার বসে না ইন্ডাকশানের মধ্যে। আর আলাদা করে ইন্ডাকশানের জন্য আমার আলাদা করে বাসনপত্রও কেনা নেই, স্টিলেরগুলো তো আবার সুন্দর বসে। তো রান্নাবান্না করতে গেলে তো করা লাগবে বলো তো, দেখি একদিন রান্না করতে পারি এটার মধ্যে। এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে চাটা নিয়ে নিলাম, আর আজকে ওকে ওই যে আদা লং গোলমরিচ দিয়ে ওগুলো দিয়েই কিন্তু চাটা দিলাম। তো এদিকে দেখো এবারে ভাত বসিয়ে এদিকে এখন আমি সবজিটা কেটে নিচ্ছি। আজকে আমার প্রিয় জিনিস একটা রান্না করব, কি বলো তো, গুদক রান্না করব। কালকে রান্না করতাম, শুটকি মাছ ছিল না, তোমার দাদা দাদাভাই তো দুপুরবেলায় শুটকি মাছটা নিয়ে এসেছিলো, ভেবেছিলাম রাত্রে রান্না করব, তো আর রাত্রে করিনি। আমি ভাবলাম কি যে না রাত্রিবেলা একটা কিছু দিয়ে তো খাওয়া হয়ে যাবে, তো সকালবেলা যদি করি আমার সকাল দুপুরটা হয়ে যাবে। আর কালকের আবার বাঁধাকপির শাকও রয়েছে দুপুরের।
রাত্রিবেলা যেন কি একটা করেছিলাম, তাই বাঁধাকপির শাকটা রয়েছে। তো তোমাদের দাদাভাইকে বাঁধাকপির শাক আর একটা কিছু দিয়ে দিয়ে দেবো, কারণ ও তো বাঁধাকপিটা আবার মানে গুদকটাও তো ওটা পছন্দ করে না, খায় এখন আমার সাথে সাথে একটুখানি শিখে গেছে খেয়ে, না হলে আগে তো এগুলো খেতই না, গুদক আবার কী জিনিস এরকমটা বলতো। তো যাই হোক, আমার তো আবার প্রিয় জিনিস, কিন্তু এখানে এসে ওই জিনিসটা খেতে পারতাম না। তো যাই হোক, এখন তো খেতে পারি। তো এদিকে দেখো থুরের যে মোচার যে ভিতরের ইয়েটা হয় ওইটা নিয়েছি, এটা একদম কচি থাকে নরম, এটা দিয়ে গুদক খেলে না খুব টেস্ট হয়। তারপর এদিকে দেখো এই যে প্রেশার কুকারের মধ্যে সব কিছু নিয়ে নিচ্ছি। এইভাবে দিলে না প্রেশার কুকারের মধ্যে গুদকের টেস্টও ভালো আসে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসটাও কিন্তু আয় হয়। দেখবে আমাদের গৃহিণীদের না কিছু কিছু টিপস কিন্তু ফলো করে চলতে হয়, গ্যাস কীভাবে আয় করা যায়, এটা বলতে পারো সংসারের জন্যই কিন্তু আমরা করি এটা, সংসারে কিভাবে একটু আয় করব। পুরুষ মানুষ তো এনে দেবেই, কিন্তু আয়ের যে ইয়েটা এটা কিন্তু আমাদেরই করতে লাগে। ওই যে একটা সবজি, কোন সবজিটা নষ্ট হওয়ার আগে রান্না করে নিলে সবজিটা মানে মানে ইয়ে হবে, নষ্ট হবে না, যে কাল মানে সব সবজি দেখবে দুদিন তিন দিন লাগাতার কিন্তু থাকে না, কোনো কোনো জিনিস শাকটা বিশেষ করে ওগুলো কিন্তু আগে খেতে লাগে। তো সেইগুলো বুদ্ধি করে আগে রান্না করা, ওগুলো কিন্তু আমাদের গৃহিণীদেরই করতে লাগে, না হলে তো শুধু শুধু ব্যয় হবে। তো এদিকে দেখো ডাস্টবিনটা পুরো ভর্তি হয়ে গেছিলো, তো তোমাদের দাদাভাই এগুলো ফেলে দেবে, আমি ডাস্টবিনের ময়লা যা আছে ওগুলো আমি কিন্তু এই ব্যাগটার মধ্যে নিয়ে নিলাম। এই যে দেখো, তো এগুলোকে এখন মেজে ঘষে দেবো। আর এদিকে ভাতের ইয়েটাও অনেকটা জমে গেছে, তো ওইটাও তোমাদের দাদাভাইকে বললাম একটু ফেলে দেওয়ার জন্য। আর এদিকে চালনিটা ঘরে এনে তোমাদের দাদাভাই এদিকে গেলো বাথরুমে, আর আমি এদিকে এখন এই ইয়েগুলো মেজে ঘষে দিচ্ছি। তোমাদের দাদাভাই আমাকে ওই যে শক্রবালতির ইয়েটাও ফেলে এনে দিল। তো এবার আমি মেজে ঘষে নিচ্ছি। আর এদিকে কিন্তু গুদকটা তো বসিয়ে আসলাম, তোমরা দেখলেই। আজকে একদম জোর কদমে কবজি ডুবিয়ে খাওয়া। আমার গুদক হলে না যা ভালো লাগে খেতে, অনেক দিন বাদেই গুদকটা রান্না করছি। গুদক মানে অনেকভাবেই রান্না করা যায়, ত্রিপুরার বলতে পারো এটা একটা স্পেশাল, খুব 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 ভালো লাগে আমার এটা খেতে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য বললামই কালকের কপির তরকারিও আছে, আর ঘরে ডিমও আছে, যদি চাই ওকে দুপুরবেলায় ডিম অমলেট আর কপি দিয়ে দিয়ে দেবো, যদি ও দুপুরবেলায় না খেতে চায়। আর সকালবেলায় বলবো একটুখানি গুদক দিয়ে খেয়ে নিতে। তো এদিকে দেখো এবারে ডাস্টবিনগুলো মেজে ঘষে নিচ্ছি, এগুলোকে একটু রোদে দিয়ে রাখবো, কারণ সবসময় ময়লা আবর্জনা মানে ফেলতে ফেলতে না, আর এবারে একদম ভর্তি হয়ে গেছে, কয়েকদিন যাবৎ মানে ফেলানোই হয়নি। মানে ভাতের কথাটা বলছি না, ভাত তরকারি যেটার মধ্যে ফেলি, ওই যে আমার আবর্জনা যে ফেলি, মানে ওই যে সবজির খোসা টোসাগুলো যে ফেলি ওগুলোর কথা বলছি, তাই জন্য একটা যেন বাজে গন্ধ হয়ে আছে। তো তাই জন্য ভাবছি এগুলোকে একটু রোদে দেবো, না হলে কোনো কোনো সময় ধুয়ে আবার ঘরে নিয়ে যাই, কারণ আমার তো ঘরে আবার ওগুলো যে পড়তে থাকে, এখন আর ঘরে ফেলার মতো নেই, তাই জন্য এখানটাই রোদে দিয়ে রাখলাম, শুকিয়ে যাক, জলটা ঝরে যাক, তারপর ঘরে নিয়ে যাব। তারপর এদিকে দেখো বললামই আজকে একদম সিম্পল রান্না, ভাত তো নামিয়ে নিয়েছি। আর এদিকে তো গুদক গুদক আমার হয়ে গেছে, গুদকটা পরে শুধু একটু ঘুটে নেবো, ব্যাস এতটুকুই। সিটিটা যে মানে ইয়ে যে মানে চলে গেলে তারপর একটু ধনেপাতা দিয়ে গুদকটা ঘুটে নেবো। প্রেশার কুকারে গুদক রান্না করলে না কোনো খাটুনিও নেই নিজের, তারপর গ্যাসেও মানে অনেকটা আয় হয়, না হলে আগে করার মধ্যে যখন করতাম না এই দেখবো অনেকটা সময় লাগে, আমি কড়াত করতাম, হাঁড়ির মধ্যেও করতাম, অনেকটা সময় লাগিয়ে সেদ্ধ করতে হতো। তারপর দু তিনবার করে দেখতাম যে সেদ্ধ হয়েছে কিনা, সেদ্ধ হয়েছে কিনা এরকম। আর প্রেশার কুকারে হলে তো এরকম কোনো ব্যাপার নেই, মোটা করে কাটো আর একটু চিকন করে কাটো না কেন, এমনিতে সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে পাঁচখানার মতো কিন্তু মানে সিটিটা দিয়েছি, আরও কম দিলেও হতো, তারপর আমি পাঁচটা সিটি দিয়েছি। তারপর এদিকে দেখো এবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। যেদিন রান্নার একটু ঝামেলাটা কম থাকে সেদিন দেখবে একদম মানে কী বলবো জোর কদমে সংসারের কাজগুলো করা যায়। আর রান্নার চাপটা থাকলে করি তো ঠিকই, কিন্তু একটু কাজগুলো করতে লেট হয়। তো আজকে তো রান্নার তেমনটা ঝামেলা ছিল নেই, তো তাই জন্য কিন্তু আমি আমার মতো করে কাজগুলো করে নিচ্ছি। তো এদিকে দেখো এই যে চালের ড্রামটা মুছে নিয়েছি, নিয়ে এই যে এবারে র্যাকটাও মুছে নিচ্ছি। এই যে দেখো র্যাকের কোটোকাটিগুলো দেখি কাল পরশুর দিকে একটু মুছামাছি করে রাখতে লাগবে। সেদিন মুছে তো ওই সেটটা দিয়ে নিয়েছিলাম, সেই ইঁদুরে আবার একদম কী অবস্থা করে রেখেছে। তো এই জায়গাটা দেখি কাল পরশুর দিকে মুছবো। তারপর এদিকে দেখো এই যে এদিকের জানলাটা মুছে নিয়েছি। এই জানলাটা না আমার খোলাই হয় না, মাঝে মধ্যে গিয়ে খোলা হয়। যদিও এখন গরমকাল আসলো, এখন মাঝে মধ্যে খোলা হবে, শীতকালে তো একদমই আমার এটা খোলাই হয় না। তো এদিকে দেখো এবারে দরজাটা মুছে নিচ্ছি, আর এদিকে স্টিলের ইয়েটাও একটাও কিন্তু আমি মুছে দিয়েছি। আর ওই সামনে দরজাটা তো সেদিন মুছে হয়েছিল, কিন্তু এই দরজাটা মুছা হয়নি, তাই মুছে নিয়েছি। তারপর জানলাগুলোর মধ্যে না এত পরিমাণে মাকড়সার জাল বুনে রাখে, তোমাদেরকে আর কি বলি। আচ্ছা তোমাদের এখানে, তোমাদের বাড়িতেও কি এরকম অবস্থা বলো তো, আমাকে কমেন্ট করে একটু বলবে তো। এত পরিমাণে মাকড়সার জাল হয়ে থাকে, ঘরেরগুলো তো মানে দেখি তো সাথে সাথে ফেলে দিই, আর এগুলো তো সবসময় ফেলা হয় না। তো দেখো ঝাড়ুটা দিয়ে এইভাবে পেছনগুলো একটু ভালো করে ঝাড়টা দিয়ে নিচ্ছি, গাছগুলোর সাথে একদম অ্যাটাচ করে জানলার মধ্যে একদম সিঁড়ির মতো এরকম লাইন ইয়ে করে রাখে, তো ভালো করে ইয়ে করে নিয়েছি। তারপর এদিকে দেখো রান্নাবান্না তো আর নেই শেষ, তো এবারে গ্যাসটা ভালো মানে জানলাটা ভালো করে উপরটা মুছে নিচ্ছি। প্রত্যেক দিন তো আমি যতটুকু নাগাল পাই হাত দিয়ে ততটুকু পরিষ্কার করে রাখি, আর কোনো কোনো সময় যদি দেখি বেশি একটু উপরটা কীরকম হয়ে আছে তখন আমি তাকটার মধ্যে উঠে তারপর গিয়ে জানলাটাকে মুছে রাখি। আর যখন ডিপ ক্লিন করি তখন গিয়ে ইয়ে করি, তখন তো জানলা পরিষ্কার করতে বেশ অনেকটা সময়ও লাগে। আর এদিকে দেখছি গ্রিলগুলোর উপর না অনেকটা ধুলোবালি পড়েছে, আর ঝাড়ুটাও দিয়েছি দেখলেই। তো এবারে ভাবছি একটু গ্রিলগুলোকে একটু ভালো করে মুছে দিই। যখন ডিপ ক্লিন করি তখন তো কসব্রাইটটা দিয়ে একটা একটা করে গ্রিল কিন্তু আমি মুছে পরিষ্কার করি। তো এখন ধুলোবালিটা পড়ে আছে বলে অনেক সময় দেখবে জানলা খুলে তো রান্না করি, তো হাওয়া দিলে সেই আমার তরকারি পাতির মধ্যে এসেই পড়বে, তো তাই জন্য জানলার গ্রিলগুলোকে না একটু এভাবে কিন্তু আমি মুছে দিয়েছি। সবসময় এভাবে রান্নাঘর বলো একটু যদি মানে মুছামাছি পরিষ্কার করে রাখা যায় না, তাহলে দেখবে রান্নাঘর সবসময় একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, ওই যে তেল চিটের ইয়েটা থাকবে না। রান্নাঘর মানে তেল চিটে একটুখানিও থাকবে, তো এটা যদি আমরা একটু পরিষ্কার পরিপাটি করে রাখি তাহলে দেখবে আমাদের আর অসুবিধা হবে না। তো এদিকে তোমাদের দাদাভাইকে যেন কি বলছিলাম, আর এই যে দেখো এই সাইডের টিনগুলো তো আর মোছা হয় না, ওগুলো আমি দাঁড়িয়ে নাগালও পাই না, একটুখানি পাই, উপরটা তো আর পাই না, তাই জন্য উপরটা একদম মুছে নিয়েছি এখানে উঠে। এই যে দেখো সাইড ফাইডগুলো একটু মুছে দিচ্ছি। আর এদিকে দেখো স্টিলের রেকের উপরটা একটু কিন্তু আমি মুছে দিয়েছি। তারপরে এই যে দেখো গুদকের ডাকাটাও খুলে নিলাম, ধনে পাতাটা দিয়ে গুদকটাকে ভালো করে একদম ঘুটে নিচ্ছি, একদম দেখে মনে হচ্ছে জবরদস্ত হবে। জলটা আন্দাজ মতো দিতে লাগবে, হলে কিন্তু শেষ, গুদক থেকে একদম ডাল হয়ে যাবে। তো যাই হোক জলটা একদম ঠিকঠাকই হয়ে
আটত্রিশ বাজে এখন, তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, রান্নাঘরের কাজও শেষ।
ডাস্টবিনগুলো বাইরে দিয়ে রাখলাম, দেখলেই শুকিয়ে গেছে, এগুলো এখন ঘরে আনবো, তারপর যাবো ওই ঘরে ঘর দোর গুছাতে। বিছানাপত্র তোলাই আছে, এমনিতে ঘর দোর গুছাতে লাগবে। আজকের যে গুদকটা রান্না করলাম না, এতটা টেস্ট হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আগে তো আমি হাঁড়ির মধ্যে করতাম, সে অনেকটা সময়ও লাগতো, গ্যাস অনেকটা পড়তো আর সময়টাও অনেকটা লাগতো। আর এখন তো প্রেশার কুকারের মধ্যে করি। আমার বোনের কাছ থেকে শুনলাম প্রেশার কুকার করলে টেস্টও বেশি হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। প্রেশার কুকারে তো সব কিছুই জানো তাড়াতাড়ি হয়ে যায়। এতটা টেস্ট হয়েছে, জালে লবণ একদম পুরো ঠিকঠাক, এতটা এতটা টেস্ট হয়েছিল। এটার মধ্যে যদি এক দুটো বাঁশকুড়ুল দেওয়া যেত তাহলে তার কোনো কথাই নেই। তবে বাঁশকুড়ুলের সিজন তো আর এখন না, বৈশাখ মাস আসলে হবে। আর তোমরা তো জানো বাঁশকুড়ুলটা আমার খুব প্রিয়। তো এদিকে এখন উপরে জলটা তুলে নিচ্ছি। আগে ওই ভিতরে যে ট্যাঙ্কির জলটা ঠাকুরের বাসন কুসন মাজা ঘষা করি, ওই ট্যাঙ্কির জলটা তুলছি। আর এখন তো গরমকাল আসছে, জলটা লাগবে, কারণ ভেতরের ট্যাঙ্কির জল দিয়ে না আমাদের স্নানও করা হয় যখন বেশি গরমটা পড়ে, কারণ উপরে ট্যাঙ্কির জল একদম পুরো গরম হয়ে থাকে। তাই তো এমনিতে ঘর দোর ঝাড়টার দিয়ে এই যে দেখো পুরো ক্লিন করে নিয়েছি। আর আজকে একদম সিম্পল রান্না, ভাত আর গুদক করেছি। আর কালকে রাত্রিবেলায় করেছি, কালকেই করেছিলাম বাঁধাকপির শাক, তো বাঁধাকপির শাকটা রয়েছে, রাত্রিবেলায় আলু ভাজা করেছিলাম, বাঁধাকপির শাক আর খাওয়া হয়নি। তো দুপুরবেলায় তোমার দাদা দাদাভাইকে একটা ডিম অমলেট করে দেবো, আর বাঁধাকপির শাক আছে ও খেয়ে নেবে, কারণ ও আমার মতো আবার গুদকটা অতটাও পছন্দ করে না, খায় আগে তো খেতই না, এখন আমার বিয়ের পর ওই যে খেতে খেতে গিয়ে এখন অভ্যাস হয়ে গেছে, তো খাবে, বেশি একটা খাবে না, একটু খাবে। তো চলো তাহলে এবারে ভিতরে ট্যাঙ্কি জলটা তুলে তারপর ওই ঘরে যাই, আস্তে ধীরে ওই ঘরের কাজগুলো শেষ করি। একবার বাসন কুসন গুছিয়ে রাখলাম, আবার দেখো এগুলো ধুয়ে দিলাম, আর রোদও দিয়েছে বেশ। তো চলো হ্যাঁ, এখন জলটা দেখি ভর্তি হয়েছে কিনা।
আর এদিকে দেখো জল কিন্তু নিচে ট্যাঙ্কির ভর্তি হয়ে গেছে। এবারে এখন উপরেরটা দিয়ে দেবো, নিচেরটা সুইচ অফ করে দিয়েছি। আর দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখো আমার গাছের মধ্যে কিন্তু লঙ্কা ধরছে, কি ভালো লাগছে না। তো এখানে তো কালো মরিচের চারাও এনেছিল তোমাদের দাদাভাই, তো এগুলো তো দেখলাম এরকম। আর এটা আবার দেখছি একটা সাইড দিয়ে কালো হচ্ছে, কালো মরিচগুলো না বেশ ভালো লাগে। আর লঙ্কাগুলো কীরকম হয় বলো তো, একদম উপরের দিকে যেন উঠে থাকে। এই মানে লঙ্কাগুলো না খুব সুন্দর লাগে দেখতে। তো তাই মানে দুটো গাছের মধ্যেই লঙ্কাগুলো ধরেছে, আর একটার মধ্যে ফুল এসেছে। তো গাছের মানে বাড়ির মধ্যে দেখবে কোনো একটা জিনিস করলে সেটা ফুল বলো ফল বলো, সেটা যদি হয় কী যে আনন্দ লাগে সে বলার আর বাসা নেই। তারপর রান্নাটা একটু গুছিয়ে নিয়েছি, নিয়ে এই জায়গাটা আমার আর গুছানো হয় না, আর এই জায়গাটার মধ্যে ময়লাও পড়েছে, তাই জন্য এই জায়গাটা একটু ঠিকঠাক করে নিচ্ছি। তো এদিকে দেখো এগুলোর মধ্যে দুইটা জায়গার মধ্যে একদম পুরো ভর্তি হয়ে আছে জিনিসপত্র, এরকম অবস্থা। তো এগুলোকে একটার মধ্যে আমার শ্যাম্পু, স্ক্রাবার, তারপর দুইটা শ্যাম্পু রাখা, একটা খুশকির শ্যাম্পু আর একটা এমনিতে শ্যাম্পু। খুশকি শ্যাম্পুটা না সবসময় ইউজ করতে করতে এত পরিমাণ আমার চুল উঠছিল মাঝখানে, তোমাদেরকে কি আর বলে, আমি তো ভাবি এত চুল কেন উঠছে। খুশকিটার জন্য কিন্তু এটা আমি মানে কন্টিনিউ ইউজ করছি। বলে না যে কোনো জিনিস ভালো হলে তার দেখবে একটা সাইড এফেক্টও কিন্তু থাকে। চুলটা মানে ভালো হয়েছে, খুশকি কমেছে, কিন্তু এত পরিমাণে চুল উঠছিল সেটা আবার কদিন না দিলে সে আবার খুশকির একটা ইয়ে থাকে। তো তাই জন্য আবার মাঝখানে ট্রেসমি শ্যাম্পুটাও দিয়েছিলাম। যখন দেখি খুশকিটা বেশি হয়েছে তখন এক দুবার ওই যে খুশকি শ্যাম্পুটা দিই, নাহলে সবসময় দিই না, না হলে আমার মাথা পুরো যেন টাক হয়ে যাচ্ছিলো। তারপর একটার মধ্যে দেখো ডেটল ডেটল স্প্রে করার বোতল, এই স্প্রের ইয়েটা না সে কবেকার, ওই যে তোমার করোনার সময়, তখন তো বাড়িতে আসলে স্যানিটাইজার দিয়ে হাত ধোয়া, তারপর কাপড় চোপড় ধোয়া, তারপর কোনো একটা ড্রেস পরে সেই ড্রেসের মধ্যে ডেটল স্প্রে করা, তখনকার এই মানে মুখটা এনেছিল। তখন থেকে এটার মধ্যে ডেটল জলগুলি রাখি সব সময়। আর এমনিতেও অনেক সময় লাগে, দেখবে ডেটল জলটা স্প্রে করা কিন্তু ভালো, তো তাই এটা এখানেই রাখি। অনেক সময় যখন দরকার লাগে তখন তো ইয়ে করি। তো এই জায়গাটা গুছিয়ে আলনার নিচটাও মুছে নিয়েছি। তারপরে এই দেখো এবারে ইয়েটা টাওয়ালটা দিয়ে দিলাম বালিশগুলোর উপরে, দিয়ে এদিকে ফুল স্ট্যান্ডটাকে মুছে নিয়েছি। আমার এই বেড কাভারটা কি ভালো লাগছে না দেখতে? আর কি বলো তো, যার যেটা পছন্দ সেটা দেখবে, মানে আরেকজনের খারাপ লাগলেও সে তার কাছে কিন্তু পছন্দই হবে। আমার যে ওই যে ইয়েটা মানে ব্যাট হলুদ কালার খুব ফেভারিট, তাই জন্য হলুদ কালার দেখলেই যেন আমার এতটা ভালো লাগে কি আর বলি। আর দেখো এই ফুল স্ট্যান্ডটার প্রতি একটা সময় এত মায়া ছিল, এত ভালো লাগা ছিল, এখন যেন এই ভালো লাগাটা আর নেই। বলে না কখন যে মানুষের মন মানুষের হাতের মুঠোয় থাকে না, মন যে কখন কি চায় সেটা আমরা কেউই বলতে পারি না। দেখবে কখন কার মন কখন কি হয়ে যায়। তো যাই হোক, তা বলে কিন্তু আমি ফুল স্ট্যান্ডটা ফেলে দেবো না, এটা পেছনের রুমে রাখলাম। বাপরে বাপ, টাকা দিয়ে কিনে আনলাম, সেটা দিয়ে তো করতে লাগবে বলো। আর আমিও তো সহজে জিনিস মায়া ত্যাগ করতে পারি না। দেখবে আমি অনেক সময় একটা আমার ড্রেস ফ্রেস বলো, ঘরের জিনিসপত্র বলো, নিজের শরীরে দাগ ফেলে দেবো, তারপরে আমার ঘরের জিনিসপত্রের মধ্যে আমি দাগ ফেলতে চাই না, তখন যেন অনেকটা মায়া লাগে আমার। আর তারপর এই যে ড্রেস ফ্রেস দেখবে একটা ড্রেস আনলাম তো এটা চলে উঠে যাবে, তারপরেও এটাকে আমি এরকম যত্ন করে পরবো, সেই যেন আমার পরতে পরতে অনেক সময় যেন এই ড্রেস আর লোকে পরেই না, এরকম অবস্থা হয়ে যায়। থাকে না কোনো কোনো সময় একটা ডিজাইনের ড্রেস বের হলো, একটা ডিজাইনের কাপড় বের হলো, আমি এত যত্ন করে পরি। তো যাই হোক, এদিকে দেখো এবারে গাছটার মধ্যে একটু জলটা স্প্রে করে দিচ্ছি, মানি প্ল্যান্ট গাছটার মধ্যে। একটা সময় ছোটোবেলার কথা বলছি, আমি জুতো পরতে গেলে এই দেখবে জুতো ছিঁড়ে যেত, কয়েকদিনও যেত না। তারপর গলার চেন, রূপোর যে চেনগুলো হয় কত যে আমি হারিয়েছি, আর মা সবসময় বকাঝকা করতো, আমার কোনো জিনিসের দিকে খেয়াল থাকে না। তারপর জুতো বলতো আমাকে নাকি লোহা দিয়ে জুতো বানিয়ে দিতে লাগবে, এরকম জুতো পরে কিতকিত খেলতাম, সেই জুতোগুলো ছিঁড়ে ফেলতাম, মানে কোনো জিনিসের প্রতি যেন আমার ইয়ে ছিল না। তাই সেই মার বকাঝকা খেয়েই বলো আজকে কিন্তু অনেকটা শিখে গেছি নিজের সংসারের জিনিসগুলো বলো, যে কোন জিনিসটা কীভাবে যত্ন করতে লাগে, কোন জিনিসটা যত্ন করে রাখলে যে জিনিসটা ভালো থাকবে, ইয়ে থাকবে, সেটা কিন্তু বলতে পারো শিখে গেছি। এখন দেখো মানে এতটা মায়া করি জিনিসপত্রের উপর, সেই যে মায়া ভালো কিন্তু অতটাও ভালো না যে জিনিস একটা জিনিস আনলাম সেটা চলে চলে গেল, এটা নিয়ে আমার বর যে আমাকে কত বকাঝকা না করে। তো যাই হোক, একদিকে মার বকাঝকা খেয়ে তো শিখলাম, না হলে তো আমি দেখতে যদি বকাঝকা না করতো না এরকম আমি কিন্তু থাকতাম। জিনিসপত্রর ওই যে বর একটা জিনিস নিয়ে আসলো ওইটা আমি ফেলে মানে পরতাম বা ইয়ে করলাম না, একটা জিনিস নষ্ট করলাম, এটা তো ভালো না বলো। তো যাই হোক, এদিকে দেখো তারপর গ্যাস লাইটটার মধ্যে গ্যাস ভরবে, তোমার দাদা দাদাভাই আগে এনেছিল, আমি কালকে এটা খুঁজে পাচ্ছি না, এটার মধ্যে নাকি গ্যাস ভরা যেত, এটা সামনে এনে রাখলাম।
তারপর এদিকে বাইরেটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি, এই যে এই সাইডটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো এই সাইডটার মধ্যে কী পরিমাণে ঘাস উঠেছে, এটাকে আরেকদিন আবার ঠিকঠাক করে এই জায়গাটার ঘাসগুলো তুলতে লাগবে। তারপর এই সাইডটাও আমি হালকা ঝা ইয়ে দিয়ে ফুল ঝাড়ু দিয়ে দিয়েছিলাম। আর এই সাইডটাকে এখন ওই যে নারকেলের শোলার যে ঝাড়ুগুলো হয় এটা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আগে আমার এই শোলা ঝাড়ুটা ছিল না, যা কষ্ট হতো ঝাড় দিতে গেলে। এই পুরো সামনের জায়গাটা তো আমাদের পাকা করা, তো এই জায়গাটা তো ঝাড় দিয়ে নিতে পারি, কিন্তু ওই যে মাটির সাইডটা অনেক সময় দেখবে এই জায়গাটা কিন্তু ঝাড় দেওয়া যায় না। তো তোমাদের দাদাভাইকে বলাতে এই ঝাড়ুটা এনে দিয়েছে। সব কিছুরই দরকার লাগে একটা সংসারের মধ্যে, জানো তো। একটা সংসারের মধ্যে খুঁটিনাটি কত জিনিসপত্রের যে প্রয়োজন হয়। অনেক সময় বলি যে না এটা আমার লাগবে না কোন কাজের, তারপরে দেখবে কোনো কোনো সময় কিন্তু লাগে। তো এদিকে দেখো স্নান করেও চলে আসলাম, এসে এই টেবিলটার মধ্যে দেখছি এই পেছনটা দিয়ে ইঁদুরে কতগুলো গাঁদা ফুলের বীজ। তারপর আমি কিছুদিন আগে একটা ওই যে গোপাল ঠাকুরের মাথায় ময়ূরের পাক, ওগুলো খুঁজে পাচ্ছি না, এটা নিয়ে একদম যা ইচ্ছা তা বিশ্রী অবস্থা করে রেখেছে। তো পেপারটা বদলালাম না, এগুলো মুছামাছি করে এখানে দেখো দুইটা পার্টের কিন্তু টাইলস, এখানে পুরোটা কিন্তু একটা না। তো এখানে দুইটা টাইলসের টুকরা দিয়ে রাখলাম, কেন বলো তো, অনেক সময় পুজো টুজো দিলে না এখানটায় জল পড়ে, আর জলটা পড়ে এই টাংটার উপরে তো আমার টাংটার মধ্যে তো আমার পুজোর বাসন কুসন রাখা অনেক কিছু রাখা, তো সেই জলটা পড়লে তো আবার মানে ইয়ে হয়ে যাবে, দাগ পড়ে যাবে। তো তাই জন্য এই টাইলসের টুকরোগুলো এখানে দিয়ে রাখলাম, তাহলে এখানে না আমি জল টল পড়লেও কোনো অসুবিধা হবে না, মুছে নিতে পারবো। তো দুইটা টাইলসের কিন্তু ইয়ে করে জয়েন করে দিলাম, আর ওই জায়গাটাও পরিষ্কার করলাম। ইঁদুরকে নিয়ে আমি আর পারছি না, আমি যেন ঝালাপালা হয়ে যাচ্ছি জানো তো। তারপর কিছুটা সময় রেস্ট করলাম। এখন ঘড়িতে চারটা মতো বাজছে, তোমাদের দাদাভাই আসলো, এসে তোমাদের দাদাভাই দেখো এই যে বাজার নিয়ে আসলো। তো দুপুরের বাজারটা না আমাদের এখানে ভালো হয় না, আজকে সকাল সকালবেলায় কিন্তু ও বাজারটা করে, আজকে সকালবেলায় ও যেতে পারেনি কিসের জন্য জানি। তারপর না এই এখন গিয়ে বাজারটা আনলো। দেখো পেঁপে দুইখানা লেবুর দাম বাপরে বাপ, একটা নাকি কুড়ি টাকা করে, আমার মানে চক্ষু যেন চড়ক গাছ শুনে দাম। তারপর এদিকে উচ্ছে, তারপর লঙ্কা, এই একটা ফুলকপি, এগুলোই নিয়ে আসলো। আজকে বাজারটা বেশি একটা ভালো হয়নি, সকালের বাজারটা গেলে খুব ভালো হয়, কারণ আমাদের এখানে সাপ্তাহিক বাজার সোমবার আর শুক্রবার, আর সকালবেলায় ওদের মানে আদিবাসীরা অনেক সবজিপাতি নিয়ে উঠে, অনেক রকমের সবজি আনা যায়। আর আমার তো যখনই বাজারটা নিয়ে আসে এক সপ্তাহের বুঝ নিয়ে আসে, যখন একটা সোমবারে আনলো তো আবার আরেকটা সোমবারে গিয়ে বাজারটা করা হবে, এরকম করে কিন্তু আনা হয়। কিন্তু আজকের বাজারটা যেহেতু বিকেলে গেল একদমই ভালো হয়নি। আর পেঁপেগুলো ধুয়ে রাখলাম, লঙ্কাটা সন্ধ্যাবেলায় ছাড়িয়ে রাখবো, এখানে রাখলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘর টর ঝাড় দিয়ে এদিকে তোমার দাদা দাদাভাইও চলে গেলো। আর আমি এদিকে বসলাম এখন শাক পাতা নিয়ে। আমার আজকে সকাল থেকে ইচ্ছে হচ্ছে একটু তেতো শাক খাওয়ার জন্য, ওই যে চৈত্র সংক্রান্তির সময় যে খাই শাকটা, ওই শাকটা। তো শাশুড়ি মাকে বললাম, মা এদিকে দেখো আমাকে সজনে পাতা, তারপর এদিকে নিম পাতা ওগুলো এনে দিল। তেতো রস খেতে পারি না, ওই যে তেতো ইয়ে করে যে একটা রস করা হয় ওইটা আমি খেতে পারি না, তবে তেতো ভাজি শাক ওগুলো আমি খেতে পারি। বিয়ের আগে কিন্তু একদমই পছন্দ ছিল না, কিন্তু এখন আবার বেশ ভালো লাগে খেতে। তোমাদের দাদাভাইও পছন্দ করে না, ও এমনিতে তেতো রস খেয়ে নেবে একটুখানি, বেশি একটা পছন্দ করে না, তারপরেও এটা একটুখানি খাবে। তবে আমার শাশুড়ি মা, আমি, আমার এগুলো আবার খুব ভালোই লাগে। তো এই শাকটা নাকি অনেক কিছু শাক পাতা দিয়ে করা হয়, মানে চৈত্র সংক্রান্তির সময় যে করে, তো তাই জন্য গাছ থেকে দুইটা লঙ্কা পাতা, ক্যাপসিকাম পাতা এগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এদিকে আমার শাশুড়ি মাও দেখো এদিকে লাউ পাতা, তারপর পুদিনা পাতা, থানকুনি পাতা, তারপর জবা ফুলের পাতা, এদিকে মালঞ্চ ফুলের পাতা, নিম পাতা, একটু কী পাতা, টক পাতা, এগুলো দেখো কত রকমের পাতা কিন্তু এখানে তোলা হয়েছে। তো এগুলো দিয়ে কালকে শাকটা করব। বৌমা বলেছে শাশুড়ি মা না এনে দিলে কি হয়, শাশুড়ি মা তাই একদম তুলে এনে দিয়েছে। আমি এদিকে বেছে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে রাখলে না কাল সকালবেলায় দেখবে ঝটপট করে রান্নাটা করে নিতে পারবো। সকালবেলা এমনিতে সংসারে কত কাজ, তার উপর যদি শাক পাতা বাছতে বসি তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলো বন্ধুরা, আজকের সারাদিনের ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক করে দিও, অনেক অনেক ভালো লাগলে শেয়ার করে দিও। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।